আসসালামু আলাইকুম। তো কালকে ছেলের ঈদ মার্কেটিং করলাম, অনেক আপু ভাইয়ারা জিজ্ঞেস করছে আপু কি কি কিনলেন, এত তাড়াতাড়ি কেন কিনলেন? আসলে শপিং মলে অনেক ভিড় থাকে, আমার একটাই বাবু, তো তারে নিয়ে শেষ সময় গেলে তার খুব কষ্ট হয়, আমাদেরও রোজা থেকে কষ্ট হয়। তো এই যে এটা হচ্ছে সিঙ্গেল একটা পাঞ্জাবি কিনছি, দেখেন আপনারা কেমন হয়েছে। ছোট মানুষ, ছোট মানুষে তো নামাজ পড়তে যাবে বাবার সাথে। আর এছাড়া পাঞ্জাবি আর একটা আমি সেট কিনছি, এগুলো সব আমি ভাঁজ করে ফেলবো না পরে। এই একটা কিনছি, যেহেতু পাঞ্জাবি একটু বড় সড়ে কিনা ভালো, পরবর্তীতে শুক্রবারে নামাজ পড়তে যাইতে পারবে। এটা হচ্ছে আড়ং থেকে নেওয়া, মেনলি এটা হচ্ছে ওর ফুফাতো বোনরে গিফট করছে। এটার সাথে পায়জামাও আছে, সেটাও দেখাই। ছোট মানুষ ছোট পায়জামা। এই যে এখন পাঞ্জাবির সাথে তো অবশ্যই টুপি লাগবে, টুপি আমাদের এখনো কেনা হয়নি, টুপি মার্কেটে যায়নি, এ সামনে কদিন পরে কিনবো। আর এটা হচ্ছে পাঞ্জাবির সাথে পরার জন্য জুতা, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এই যে গরম হোক শীত হোক সবাই জুতা পরে, কিন্তু একটা কথা আছে কি, মসজিদে জুতা পরে গেলে যারা নামাজ পড়তে যায় তারা নাকি চুরি হয়ে যায়। আসলে এটা ঠিক না, মানুষ অনেক কষ্ট করে ঈদে নতুন জুতা পরে যদি নাই নামাজ পড়তে যাইতে পারে। এরপরে দেখাই, এখানে হচ্ছে ওর জন্য গেঞ্জি সেট কিনছি, যেহেতু ছোট মানুষ সবসময় ও যাতে পরতে পারে এরকম সফট কাপড়ের কিনছি। আপনারাও দেখবেন এখন প্রচুর গরম, যাতে পরে আরাম পায়, কমফোর্ট পায়, এরকম ড্রেস কেনা। এর সাথে একটা পায়জামাও আছে, মানে প্যান্ট আছে, এটা সেট। আর এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে, আগে কখনো ওর জন্য আমি এমন ড্রেস কিনি নাই। প্যাকেটগুলো রেখে দিই, দেখাই ফেলতেছি, তার মানে এই না যে পুরান হয়ে গেছে। সামনে যখন ভিডিওতে আসবে ঈদের সময় আপনারা আবার কেউ বলবেন না যে পুরান হয়ে গেছে। এই যে দেখেন কেমন হয়েছে ড্রেসটা জানাবেন। ছোট মানুষ এরকম ড্রেস পরলে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না বলেন? এই যে এটা একসাথে, গেঞ্জিটা হচ্ছে আলাদা, মানে আলাদা আলাদা পাট করে পরাইতে হবে। আচ্ছা, আর এখানে এই ড্রেসটা হচ্ছে এই টাইপের ড্রেস, আমি ওর জন্য এখন পর্যন্ত ওর লাইফে দুইটা ঈদ গেছে, দুইটা ঈদেই আমি এরকমই করছি। ওর হওয়ার এক মাস পরে ঈদ ছিল, তো এই টাইপের গুলো কিনছি। তো এবারের বার একদম কমফোর্টলি কিনছি। এটাও তো আপনার ভিডিওতে দেখছেন, অনেকেই জিজ্ঞেস করছেন আপু এটা কি ড্রেস। এগুলো হচ্ছে কলারওয়ালা কোটি গেঞ্জি যেটা বলে। এই কাপড়গুলো খুবই সফট, আপনারা এই টাইপের বাবুদের জন্য কিনতে পারেন, দেখতেও সুন্দর, পরতেও কমফোর্ট। এটার প্যান্টটাও অনেক বড়, যারা ডাইপার, বাচ্চারা কিন্তু ডাইপার পরাইতেই হয়, সো বড় প্যান্ট দেখে কিনবেন অবশ্যই। আর কি কিনছি দেখাচ্ছি, যেহেতু শুধু বাইরে পড়লে হবে না, ছোট বাবু ঘরেও পরার জন্য ড্রেস লাগবে। এই রাত্রে ঘুমাবে কি পুরন জামা কাপড় পরে, তাদের তো সারাক্ষণ ঈদ। এই জন্য আমি দুইটা আবার ম্যাগি হাতার গেঞ্জি কিনছি। এই যে এইটা হচ্ছে নীল আর এইটা হচ্ছে ব্রাউন একটা কালার। এটার সাথে প্যান্ট কিনছি, এগুলো আলাদা আলাদা করে কিনছি, একসাথে কেনা না। আর এটা ওর বাবা চয়েস করে কিনছে একটা টি শার্টের সেট।
এইটাও হচ্ছে একদমই সফট গেঞ্জির, কুল, গরমের সময় ঠান্ডা থাকা উচিত ছোট বাবুদের। ইয়েলো কালারের, এটার সাথে প্যান্ট আছে, প্যান্টটা আবার একদমই সুতির, পাতলা সুতির, কষ্ট হবে না। আর এবার আসি, এত কিছু কিনছি আমি, পরে বললাম যে একটু ফতুয়া না নিলেই নয়, গতবারও ফতুয়া নিছি। তো এই কাপড়গুলো লিলেনের, খুবই সফট, আর এগুলো ধুইলেও হচ্ছে ছোট হয়ে যাবে না। বাচ্চাদের কাপড় নিলে একটা সমস্যা হয় কি যে ধোয়ার পরে ছোট হয়ে যায়, এটা সেটা হবে না। প্যান্টগুলো বেশ বড়। কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই দুইটা আপনাদের ভাইয়া চয়েস করছে, বেশ বড় আছে প্যান্টগুলো। আর বাচ্চাদের কাপড় একটু বড় সড়ো না কিনলে বেশি দিন পরতে পারে না, যদিও আমরা কয়েকদিন পর পরই অল্প অল্প করে কিনি। এইটা হচ্ছে, এটা কি বলে, নিমা, নিমা না এটা
না, এটা ম্যাগি হাতার শার্ট।
ম্যাগি হাতার শার্ট। যাই হোক, কত কিছু বাবুদের, এইটা কিনছি। আর এবার দেখাই জুতা, আরো বাকি আছে, মানে আরেকটা শার্ট কিনবো ভাবতেছি, আরেকটা আর আরেকটা হচ্ছে টুপি কিনবো, ঈদের দিনের জন্য টুপি কিনি নাই ওর। তো জুতা দেখাই, এই জুতাটা পছন্দ করছি আমি। ছোট মানুষদের সবসময় লাইট জুতা দেওয়া উচিত, কারণ এমনি হাঁটতে উঠতে ওদের কষ্ট হয়ে যায়, সেইভাবে আমাদের মতো তো হাঁটতে পারে না। দেখেন তো জুতাটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? দেখেন, এটা হচ্ছে বাটা থেকে নেওয়া, বাটা থেকে সবসময় পাওয়া যায় না জুতা বাচ্চাদের। তারপরে এবার দেখি সাইজে হয়ে গেছে। আর আরেকটা জুতা কিনছি, সেটা হচ্ছে এই যে এটা, এটাও খুবই লাইট, ছোট মানুষ, এবার একটু বড় দেখে দেখি পায়ে হচ্ছে। তো এই আমার ছেলের ঈদ মার্কেটিং, ছোট মানুষের অনেক অনেক মার্কেটিং। আর হচ্ছে বললাম টুপি হয়নি, শার্টের সেট এখনো কিনবো, সবাই দোয়া করবেন ওর জন্য। আর কে কে ড্রেস পছন্দ হয়েছে, কে কার বাবুর জন্য কি কি কিনলেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।